আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আইবিএ এমবিএর বহুল প্রতীক্ষিত মক টেস্টগুলো শুরু হয়েছে এবং অলরেডি দুটি ফুল লেন্থ মক টেস্ট কিন্তু অনুষ্ঠিত হয়ে গিয়েছে। সো আমাদেরকে অনেকেই নক দিচ্ছিলেন যে আসন্ন যে বাকি মক টেস্টগুলো আছে, যে আটটি মক টেস্ট আছে, সেখানে আরও ভালো কিভাবে করা যায়। সো আজকের এই ভিডিওতে আপনি আসন্ন মক টেস্টগুলোতে কিভাবে আরও ভালো করতে পারেন সে সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করা হয়েছে। প্রথম টিপস, যাদের প্রথম দুটি মক টেস্টে স্কোর খারাপ এসেছে তারা কিন্তু মক টেস্ট কোনোভাবেই বন্ধ করে দিবেন না এবং অবশ্যই অবশ্যই পুরো দশটি মক টেস্টে অংশ নেবেন। সেকেন্ড টিপসটি হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্টেই কিন্তু আসল খেলা। সো আপনি আগামী আটটি মক টেস্টে টাইম ম্যানেজমেন্টের দিকে স্পেশাল মনোযোগ দিন। মনে রাখবেন নব্বই মিনিটে আপনাকে সত্তর বা পঁচাত্তরটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাই আপনার প্রশ্নের উত্তর করার সিরিয়াল হবে ইজি, মিডিয়াম, হার্ড। তিন নম্বর টিপসটি হচ্ছে প্রথম দশ মিনিটে আপনি রিদম তৈরি করুন এবং এই রিদম তৈরি করার জন্য বেছে বেছে একেবারে সহজ প্রশ্নগুলোর উত্তর আপনি দিন। এতে আপনার কনফিডেন্স বাড়বে এবং সময় বাঁচবে। চার নম্বর টিপসটি হচ্ছে নেগেটিভ মার্কিংয়ের কথা মাথায় রাখুন এবং এডুকেটেড গেসের বদলে ক্যালকুলেটেড গেস করুন। যদি একেবারে আনশিওর থাকেন তাহলে উত্তরটি অ্যাভয়েড করুন। পাঁচ নম্বর টিপস হচ্ছে আপনার স্ট্র্যাটেজি আপনি সেট করুন। আপনি এক এক দিন এক এক মক টেস্টে এক একটা সেকশন আগে অ্যান্সার করুন। কোনো মক টেস্টে আপনি ম্যাথস আগে অ্যান্সার করুন, কোনোটাতে আপনি ইংলিশ আগে অ্যান্সার করুন, কোনোটিতে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি আগে অ্যান্সার করুন। আপনি এভাবে তিনটা থেকে চারটা মক টেস্ট দেওয়ার পর বুঝতে পারবেন যে আপনার কোন সেকশনে আগে অ্যান্সার করা উচিত। এভাবে আপনি আপনার স্ট্র্যাটেজি সাজিয়ে ফেলতে পারবেন। ছয় নম্বর টিপসটি অনেক গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আপনার ভুল অ্যানালাইসিস করা। প্রতিটি মক টেস্টের পর আপনি অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট বা এক ঘন্টা ধরে আপনার ভুলগুলো অ্যানালাইসিস করুন। কোন ধরনের প্রশ্নগুলো বেশি ভুল হচ্ছে, কোন সেকশনে বেশি সময় লাগছে, কোন টপিকগুলোতে আপনি একেবারেই দুর্বল, এই ব্যাপারে খুব থরলি একটা ভালো বিশ্লেষণ আপনি করুন। সাত নম্বর টিপসটিও বেশ গুরুত্বপূর্ণ, প্রেশার অ্যাবজর্ব করুন। যদি কোনো কারণে আপনার মনে হয় প্রশ্ন কঠিন হয়েছে তাহলে মাথায় রাখবেন এই প্রশ্ন আপনার জন্য যেমন কঠিন তেমনি বাকি যে ক্যান্ডিডেট আছে তাদের জন্যও কঠিন। সো অযথা টেনশন নেবেন না এবং নিজেকে চাপে ফেলবেন না। আট নম্বর টিপসটি হচ্ছে অবশ্যই সবগুলো প্রশ্ন উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাকে মনে রাখতে হবে আইবিএতে চান্স পেতে হলে you don't have to get hundred percent. আপনাকে শুধুমাত্র প্রতি সেকশনে একটি সার্টেন মার্কস এনশিওর করতে হবে, be it fifty percent or sixty percent. আপনাকে মাথায় রাখতে হবে আপনি যদি প্রতি সেকশনে মাত্র পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মার্কস উঠাতে পারেন তাহলে আপনি অবশ্যই ভাইভাতে ইনশাল্লাহ ডাক পেয়ে যাবেন। নয় নম্বর টিপস, এটা অনেকে ইগনোর করেন বাট এটা খুবই গুরুত্বপূর্ণ।
সেটি হচ্ছে রাতে খুব ভালো ঘুম দিতে হবে। আপনি যদি রাতে ভালো ঘুমাতে না পারেন তাহলে এক্সামের সময় আপনার নার্ভাস ব্রেকডাউন হওয়ার খুব ভালো সম্ভাবনা থাকে। সো আগামী কয়েকদিন অবশ্যই অবশ্যই রাতে অন্তত ছয় থেকে সাত ঘন্টার কোয়ালিটি স্লিপ যেন হয় সেটা এনশিওর করুন। And last but not the least এবং খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে প্রথম মক টেস্টগুলোতে আপনি কত পাচ্ছেন সেটা গুরুত্বপূর্ণ না, আপনাকে মাথায় রাখতে হবে আপনি লাস্টের মক টেস্টগুলোতে কত পাচ্ছেন। That means mock test number six, seven, eight, nine, ten এগুলাতে ক্রমান্বয়ে আপনার স্কোর ভালো হচ্ছে কিনা এটা বেশ গুরুত্বপূর্ণ। কারণ এই শেষের মক টেস্টগুলোতে আপনি যদি মোটামুটি একটা ভালো স্কোর নিয়ে এরপর আইবিএর রিয়েল এক্সামে বসতে পারেন তাহলে এটি আপনাকে বেশ আত্মবিশ্বাসী করে তুলবে একেবারে রিয়েল এক্সামে। সো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ দশটি টিপস। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ইনশাল্লাহ সামনের ভিডিওতে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, মাথা ঠান্ডা রেখে এক্সাম দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।